ও খালি ডলাডলি করে, চিপকা চিপকি করে, এই যে চিপকা চিপকা চিপকি করে।
এডু হরবে না হলে বিয়ে হরছে কির ফ্যানে সুরসুরি দেওয়ার ফান্নে।
চিপকা চিপি মানে চিপা চিপি করে।
হ্যাঁ,
কি ভাই আপনি এই চিপা চিপি করেন কেন?
কত বড় নীলেজ্জের ঘরে নীলেজ যেটু করতে পারেন, হেই আবার অনলাইনে গিয়ে সোশ্যাল মিডিয়াতে কয় ওরে নীলেজ্জের ঘরে নীলেজ্জা, ওরা তো বসবাসের কথাও কইয়ে দিতে পারে অনলাইনে।
চিপকা চিপকি করে।
আপনি এই চিপা চিপি করেন কেন?
কি একটা মগা বিয়ে হচ্ছে ভাই, মানুষজনের সামনে বইয়ে খালি মারতেই থাই, সারাদিন খালি গুতাইতেই থাই।
এরকম মগা টগা ডেট করা উচিত।
আমি মগা?
হ্যাঁ, মগাই তো।
ও একটা আসলেই মগা, আর এই মগাগুলো আছে দেখে টিকটকার গুলো নে রিলেশন করতারে।
আমি রিলেশনে যাওয়ার পরেই সব ছেলের মন ভেঙে গেছে।
দাদু কার কি বাংছে আমি কইতেরি না, তোর বিয়ে দেখে মোর মনটা আসলে ব্যাঙ্গে খান খান হইয়া গেছে। কারণ বিয়ের আগে ক্যামেরার সামনে ইয়ে কইতে
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
বিশ্বাস হরেন ভাই, এই আশিরে দেখলে মোর পরানটা ঠান্ডা হইয়া যায়, কিন্তু বিয়েটা হইরে মোর মনটা ভাঙ্গে দেছে।
করে নতুন করে ভাঙার কিছু নাই, রিলেশনে যাওয়ার টাইমে কত ছেলের যে মন ভাঙছে।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
তোমাদের কতগুলা বেবি নেওয়ার ইচ্ছা আছে?
বেবি নেওয়ার কথা হুন্যে চাইয়ে দেখেন কিরম হরে তামসাটা।
হ্যাঁ,
আমার নেওয়ার ইচ্ছা নাই।
আপনার
ফুটবল টিম তো বানানোই যায়।
ওরে বাবা রে বাবা।
দেখাইয়ে দে বেটা, দেখাইয়ে দে, তোর টেংরিতে জোর আছে, দেখাইয়ে দে। এককালে এগারো গো বারো গো ডাউনলোড দিবি। এক
ওনার ফুটবল টিম বানাইতে চায় আর তুমি একটাও নিতে চাও না, কিভাবে সম্ভব?
ও ভালো না, ও ভালো না, পচা কথা বলে। আমি তো এখনো ছোট।
ফিটারের বোতলটা কি আমনের লগে আছে? না মগাটার বিয়ে হইরে চিপকে চিপকি করতারেন, হেতে কিছু হয় না। আর বাচ্চা নেওয়ার কথা কইলে
পচা কথা বলে, আমি তো এখনো ছোট।
মগাটার কথা শুনছেন, মগাটা বলে এগারোগ্য বানাইবে, ফুটবল টিম বানাইবে। মগাটা তোরে কইতেছে এখনই কাম শুরু হর, এককারে ফলন দে, বাম্পার ফলন।